অলিতে গলিতে যখন এ রাজ্যে গুলি চলছে, তখন শাসক দলের কাউন্সিলররাও সুরক্ষিত নয়। শাসক দলের কাউন্সিলরকে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠছে। ২৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট চক্রবর্তীকে হুমকি দেওয়া হচ্ছে, পানিহাটির কাউন্সিলর তিনি।
গতকাল রাত্রি 7:55-56 নাগাদ একটা আননোন নাম্বার থেকে আমার কাছে কল আসে। তো প্রচ্ছন্নভাবে হুমকি দেওয়া হয়, শুধু আমাকে নয়, পানিহাটি মাননীয় বিধায়ক মুখ্য সচেতক নির্মল ঘোষকে হুমকি দেওয়া হয়। প্রত্যক্ষভাবে আগামী দিনে রাজনীতির সঙ্গে থাকতে বারণ করা হয়। এই হুমকিটা সবটা দেওয়া হয়েছে তিলোত্তমাকে।
হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ বিজেপিকেই চাই, কোরাঙ্ক। এই সুরে, এই লাইনে হিন্দু ঐক্যে শান দিতে 26-এর ভোট বৈতরণী পার করতে মাঠে নেমেছে বিজেপি। আজ মারাত্মক অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, দোল পূর্ণিমায় অশান্তি হয়েছে, সেই অশান্তির অভিযোগে তিনি প্রতিবাদ মিছিল ও সভা করলেন। আদালতের নির্দেশ মেনে হলদিয়ার দুর্গাচকে মিছিল ও পথসভা বিরোধী দলনেতার। রাজ্যে হিন্দু ঐক্যের পক্ষে সুর চড়ান শুভেন্দু অধিকারী।
দোলের দিন হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের প্রতিবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আজকের এই মিছিল এবং একই সঙ্গে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা, সেই সভা যদি আদালতের অনুমতি মেনে এই সভা হচ্ছে।
বিরোধীদের যে কোনো কর্মসূচিতে আদালতের অনুমতি যেন এ রাজ্যের দস্তুর হয়ে দাঁড়িয়েছে।
1951-র সেন্সাস, বাংলার হিন্দু জনসংখ্যা 85%, আজকে 67। থাকবেন তো? ধর্ম রক্ষার এ লড়াই আমাদের জিততে হবে।
হলদিয়ার সভা থেকেও হিন্দু ঐক্যের ডাক বিরোধী দলনেতার।
আজকে এক হতে হবে। 1951-র সেন্সাস, বাংলার হিন্দু জনসংখ্যা 85%, আজকে 67। থাকবেন তো? অস্তিত্বের লড়াই।
26-এর নির্বাচনে পালাবদল নিয়েও আত্মবিশ্বাসী সুর বিরোধী দলনেতার গলায়।
ঝাঁটা গেছে, একেও ঝেঁটিয়ে বিদায় করতে হবে এখান থেকে। দিল্লি কা জিত হামারি হ্যায়, 26 বাঙ্গাল কা বারি হ্যায়।
শুধু জয় নয়, বিজেপি ক্ষমতায় আসলে বাংলার ভাগ্য বদলের আশ্বাস শুভেন্দুর।
মায়েদের, দিদিদের, বোনেদের 1000 নয় 3000 টাকা দেবে বিজেপি, 3 লাখের বাড়ি দেবে বিজেপি, 200 ইউনিট বিদ্যুৎ ফ্রি দেবে বিজেপি, 51টা কর্ম বিনিয়োগ কেন্দ্র তালা লাগিয়েছে মমতা, তালা খুলবে বিজেপি।
রাজ্যের বড় মাথা ব্যথার কারণ অনুপ্রবেশ। সেই অনুপ্রবেশ সমস্যাকেও সমূলে উৎখাতের বার্তা শুভেন্দুর।
রোহিঙ্গা বাবু, আসামের মতো চুলের মুঠি ধরো, কাটা তারের ওপারে ফেলো। রোহিঙ্গা, একটা রোহিঙ্গার জায়গা হবে না।
সভা শেষে গণপতি নগরেও যান রাজ্যের বিরোধী দলনেতা। যে মণ্ডপে আগুন দেওয়ার অভিযোগ উঠেছিল, সেই মণ্ডপ চত্বর গঙ্গা জল দিয়ে পরিষ্কার করেন শুভেন্দু।
নিশ্চিতভাবে এই ধরনের হিন্দুদের 43 বছরের প্রাচীন অনুষ্ঠান, তাকে এইভাবে বাধা দেওয়া বা বিশৃঙ্খলতা আমরা বরদাস্ত করব না।
দীর্ঘ 14 বছর ধরে তোষণের রাজনীতি দেখছে বাংলার মানুষ। তোষণকারী সেই শাসককে হিন্দু ঐক্যের ক্ষমতা প্রদর্শনের সময় এসেছে। হলদিয়া থেকে সুখেন্দু সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
9 আগস্ট 2024 থেকে আজ পর্যন্ত বিচারের দাবিতে হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট ছুটে বেড়াচ্ছেন অভয়ার বাবা মা। সেই অভয়ের পরিবারের পাশে দাঁড়াতে রবিবার সোদপুরে প্রতিবাদ মিছিল করল বিজেপি। নারী সুরক্ষার দাবিতে সোচ্চার গেরুয়া শিবির। দেখো,
অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ আমার মেয়ে শিখিয়ে দিয়ে গেছে, এটা আমাদের জারি থাকবে।
আমরা লড়াই করে এই ন্যায় বিচার আমরা ফিরিয়ে আনবই।
7 মাস পার, আজও চোখের জল থামছে না অভয়ার বাবা মায়ের। মেয়ে হারানোর যন্ত্রণা তাদের কুড়ে কুড়ে খাচ্ছে। ছুটে বেড়াচ্ছেন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। সেই অভয়ার বিচার চেয়ে রবিবার ফের পথে নামে বিজেপি। সোদপুরের ঘোলা থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত চলে মিছিল।
প্রতিবাদ মিছিল তৃণমূল সরকার দ্বারা সংগঠিত পানিহাটির ঘরের মেয়ে অভয়ার নিষ্ঠুর হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিজেপির আজকে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিল হাঁটতে শুরু করে দিয়েছে। সুকান্ত মজুমদার রয়েছেন, অন্যান্য নেতৃত্বরা রয়েছেন। মহিলাদের ওপর অত্যাচার লাগাতার পশ্চিমবাংলা জুড়ে সেইটা যেমন রয়েছে, একইভাবে এই রাজ্যে একাধিক দুর্নীতির অভিযোগ বিজেপি তুলছে। সেই সমস্ত ইস্যুকে সামনে রেখে নির্বাচনের একেবারে প্রাককালে বলা চলে, তার আগে আরও একবার পানিহাটিতে বিজেপি তারা এই মুহূর্তে প্রতিবাদ মিছিল করছে।
যে কোনো তদন্তকারী সংস্থা তদন্ত করে হচ্ছে তথ্য প্রমাণের উপরে। আপনি যদি তথ্য প্রমাণ না রাখেন কি ইমপ্রুভমেন্ট করবে, কোথা থেকে তদন্তটা করবে? সে বডিটাকে পুড়িয়ে নষ্ট করে দেওয়ার কাজ করেছিল তৃণমূলের এই নেতারা, সোমনাথ দে, এখানকার বিধায়ক নির্মল, সঞ্জীব মুখার্জি।
অভয়া পরিবারের পাশে যে বিজেপি রয়েছে, এদিন তা ফের স্পষ্ট করে দেন বিরোধী দলনেতা।
অভয়াকে পুড়িয়ে দেওয়ার যে নায়ক সোমনাথকে পানিহাটি পুরসভার চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিয়েছে, তার প্রতিবাদে।
সোদপুরের এই প্রতিবাদ মিছিল থেকেই তৃণমূলকে উৎখাতের ডাক বিজেপির রাজ্য সভাপতির।
ঢোল করতাল নিয়ে সেই চাঁদ কাজীর বাড়ি ঘিরে ধরেছিলেন। পৃথিবীর প্রথম সত্যাগ্রহ চৈতন্য মহাপ্রভু করেছিলেন। চাঁদ কাজীকে বাধ্য করেছিলেন তার অর্ডারকে ফিরিয়ে নিতে। সেইভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধ্য করব সমস্তভাবে হিন্দু বিরোধী কাজ বন্ধ করার জন্য।
একই সঙ্গে 26-এর লক্ষ্যে মা বোনদের জন্য প্রকল্পের কথা ঘোষণা করেন সুকান্ত মজুমদার।
আমাদের প্রতিশ্রুতিবদ্ধ, আমরা অন্নপূর্ণার ভান্ডারের মাধ্যমে মহিলাদেরকে কম করে 3000 টাকা দেওয়ার ব্যবস্থা করব। বিজেপি সরকার পশ্চিমবঙ্গে গঠন হলে আমরাও বছরে দুটো সিলিন্ডার ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করব।
শিখেই রাজ্যের নারী নিরাপত্তা। আর কত মায়ের কোল খালি হলে বাংলার মেয়েরা সুরক্ষা পাবে, নাকি নিরাপত্তাহীনতায় ভোগা মহিলারাই তৃণমূলকে ক্ষমতাচ্যুত করবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।